ওই দেখ, চেয়ারটা দেখ কি করছি গিয়ে।
কই, চেয়ারে কিছুই করিনি।
এই না পাক করছি গিয়ে চেয়ারটা দাও। না পাক করছি গিয়ে চেয়ারটা।
এবং আর ভিডিও কেন না তুমি? তোমার বলো ভালোভাবে বলে দিলাম মনে হয়।
ভালো হবে? এটা খারাপ করে বলো দিন দেখি।
না, হ্যাঁ।
ওটা আমার ভাগ্নে। ওটা আমাদের সেই পুরনো লোক, আমাদের ভাই টুটুল।
ভাই টুটুল।
আর এটা আমার চাচা।
আমাদের একটা বৌমা লাগবে, একটু তাড়াতাড়ি একটু ম্যানেজ করে দিয়ে। এটা তো চাচা না ভাই? একটা।
এটা কি আপেল নাকি? হ্যাঁ? তোমরা বসে রয়েছো কিসের পরে? আপেল?
তরমুজ।
তরমুজ?
ওই আছে ডিম।
এই জন্য ডাক্তারের লোক আসে না।
এখনই তো দৌড় মারবো, গরম আগুন।
ছবি তুলতে হবে।
সব জায়গায়?
ও যুবক ভাই ও বাবাজিরা।
আমার ভাইরা আবার ট্রেনিং দিয়ে। হ্যাঁ, একটা গান লাগাও, একটা সবাই মিলে।
একটু মশলা টশলা মাখালে বেশ ভালো হতো।
হ্যাঁ, তরমুজটা খাওয়া যেত।
তরমুজ খাওয়া যেত। তরমুজের ভিতরে সাদা কেন দা? সেটা লাল হয়নি। তুমি খাওয়ালি গত খা।
গদখালি কি জানো?
মাসুদ, ভালো যাও মাসুদ।
এই কি রে, এই কি রে?
মধু, মধু, মধু।
রসমালাই।
রসমালাই, রসমালাই, মধু। বাউল গান কই তা খুঁজে পাচ্ছি না বাড়া। দে বাড়া, মেলা গরম লাগছে।
যশোরের আঞ্চলিক ভাষায় কথা বলো না তোমরা।
দূর বাড়া, শুধু ভাল লাগে বাড়া।
ভাল লাগে না।
হ্যাঁ, খুব ভালো লাগে।
আমাদের এই বাঁশ ঝাড় খালি একটু দুর্বল হয়ে গেছে। এই পাশে শিশু গাছ ছিল না? হ্যাঁ। ওদের শিশু গাছ ছিল এই পাশে। হ্যাঁ। ওই, হ্যাঁ, ওই তার ফলে একটু দুর্বল হয়ে গেলে। ক বছর আগে কেটে দেওয়ার পরে এই 3 বছর বলে না, খয়েরের মতন হয়ে গেছে পেকে, তো এই হচ্ছে সেই বাঁশ।
খুব ভালো বাঁশ।
ওই বচনে বলে না, বকিলির বাঁশ আর দাতা নারকেল।
হ্যাঁ।
তুমি মানে বাঁশ যত ঝাড়ে রেখে দেবা, ফাঁকা জায়গা হবে, জম্মের হবে।
পাকা বাঁশ কোনো সময় ধরে রাখতো না।
এই কারণে মানে যে যতটুক জমি পাবে হিসাব করে দিয়ে দিতেই হয়।
তাই তো।
হ্যাঁ, ফাঁকি ঝুঁকি দিতে নেই। মানে হিসাব করে একেবারে এক গুন্ডায় 1.1 শতক বিঘে কাটা সব হিসাব করে দিয়ে দিতে হবে। যা তার জমি নিয়ে সে যা পারে করুক যা, ফাঁকি দেওয়ার মধ্যে নেই। আর ধানের জমি হোক আর বিল হোক, খাল হোক, ডেঙা হোক, আর বাঁশ বাগান হোক আর আম বাগান হোক, কাঁঠাল বাগান হোক, সমান করে দিয়ে দিতে হবে যা। তা কিন্তু এখন তো আর তা নেই, এখন হচ্ছে একা খাবো।
হ্যাঁ।
বলো।
তাই তো। একা খালি তো লাভ নেই।